গান বাজনা শোনা কি হালাল? গান বাজনা শোনা যদি হারাম হয় তাহলে সেটা কুরআনের কোন আয়াতের মাধ্যমে হারাম করা হয়েছে? কুরআনে কি গান বাজনা হারাম হওয়া সম্পর্কে কোনো আয়াত রয়েছে? কোনো দুর্বল হাদিস কি গান বাজনা হারাম হওয়ার ব্যাপারে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে? যদি গান বাজনা হালাল হয় তাহলে কোন ধরনের গান বাজনা হালাল, আর যদি হারাম হয়ে থাকে তাহলে কোন ধরনের গান বাজনা হারাম? এই ধরনের প্রশ্নের মুখোমুখি আমরা প্রায়ই হয়ে থাকি, অনেক সময় আমাদের মনে উদিত হয়। তো এই ধরনের প্রশ্ন এবং এই বিষয়গুলো নিয়ে এখন আমরা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ। আর কতক মানুষ রয়েছে যারা অজ্ঞতাবশত মানুষকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করার জন্য অনর্থক কথাবার্তা ক্রয় করে। ওয়াত্তাখিযাহা হুজুয়া, আর তারা আল্লাহর রাস্তাকে ঠাট্টা বিদ্রুপের পাত্র হিসেবে গ্রহণ করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, আর এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এই আয়াতের মধ্যে অনর্থক কথাবার্তা এগুলোকে নিষিদ্ধ করা হচ্ছে। তো অনুরূপভাবে কোনো গানের ভিতরে যদি অনর্থক কথাবার্তা থাকে তাহলে সেই গানও নিষিদ্ধ হবে। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, নিশ্চয় আমার উম্মতের মধ্যে এমন কতগুলো দল সৃষ্টি হবে, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা, যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তো এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে এখানে এই যে মদ, তারপরে বাদ্যযন্ত্র, তারপরে রেশমি কাপড়, এইগুলো স্পষ্ট একটি হারাম বিষয়। তো এই হারামগুলোর সাথে বাদ্যযন্ত্রকে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ বাদ্যযন্ত্র এটাও একটি হারাম বিষয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এমন একটি সময় আসবে যেই সময়ে এই যে মদ, তারপরে ব্যভিচার, বাদ্যযন্ত্র এগুলোকে হালাল হিসেবে সাব্যস্ত করা হবে, মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করা হবে যেন এইগুলো হালাল। তো এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে হারাম হিসেবে সাব্যস্ত করেছেন এবং এই সতর্কবাণীও দিয়েছেন যে এক সময় এগুলোকে হালাল হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করা হবে। তো এই হাদিসের উপর একটি আপত্তি উপস্থাপন করা হয় যে এই হাদিসটি যে কোনো একটি বিষয় হারাম, তো এই হারাম বলার জন্য প্রমাণ হিসেবে উল্লেখ করা যাবে না, কারণ এটা একটি মুআল্লাক হাদিস। তো এই বিষয়টি বুঝতে হলে আমাদের আগে মুআল্লাক হাদিসের পরিচয় বুঝতে হবে। মুআল্লাক হাদিস মানে হলো যিনি এই হাদিসটি তার কিতাবে উল্লেখ করেছেন তিনি তার উস্তাদের নাম বা কিছু রাবিগণের নাম ছেড়ে দিয়েছেন, উল্লেখ করেননি। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি উল্লেখ করেছেন কলা শব্দ দিয়ে, তো এই কারণে এটাকে মুআল্লাক হাদিস বলা হয়। তো ইমাম বুখারীর মুআল্লাক হাদিস দুই ধরনের মুআল্লাক হাদিস উল্লেখ করেছেন। একটি হলো যেটা নিশ্চিত শব্দ দিয়ে উল্লেখ করেছেন, যেমন তিনি বলেছেন কলা যাকারা হাকা, এই শব্দ বলে তারপর তিনি হাদিস উল্লেখ করেছেন। আর কিছু হাদিস এমন যেই ক্ষেত্রে বলা হয় ইউরওয়া, ইউদকারু, ইউহকা, তারপরে ইউকালু, অর্থাৎ অনিশ্চিত শব্দ দিয়ে। তো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিশ্চিত কোনো শব্দ অর্থাৎ কলা, যাকারা, হাকা এই ধরনের কোনো শব্দ দিয়ে যদি কোনো হাদিস উল্লেখ করে তাহলে বুখারীর অন্যান্য সহিহ হাদিসের মান যেমন সেই মুআল্লাক হাদিসেরও মান তেমনই হয়, এটা উলামায়ে কেরাম বলে থাকেন। তো এই হাদিসটি কলা শব্দ দিয়ে অর্থাৎ একটি নিশ্চিত বাচক শব্দ দিয়ে উল্লেখ করা হয়েছে, এই কারণে এই হাদিসটিও বুখারীর অন্যান্য হাদিসের মতো একটি সহিহ হাদিসের সমপর্যায়ে। এই জন্য এই হাদিসটি এই বাদ্যযন্ত্র হারাম হিসেবে সাব্যস্ত হওয়ার জন্য প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। তো আমরা এই আয়াত ও হাদিস থেকে বুঝতে পারলাম গান, বাদ্যযন্ত্র এইগুলো মূলত হারাম। তবে কিছু কিছু গান এমন রয়েছে যেগুলো হালাল, আবার কিছু কিছু গান এমন রয়েছে যেগুলো মূলত হারাম। তো আমরা আরেকটু বিস্তারিতভাবে জানবো যে কোন ধরনের গান বা গানের ভিতরে কোন কোন কথামালা থাকলে, কোন কোন বিষয় থাকলে সেগুলো হারাম হবে, কোন কোন বিষয় থাকলে সেগুলো হালাল হবে। যদি গানের ভিতরে কোনো অনৈতিক কথাবার্তা থাকে, মিথ্যা কথাবার্তা থাকে, বা গানের ভিতরে কোনো শিরকের বিষয় থাকে, বা কোনো নিন্দা করা হয়, গীবত করা হয়, বা গানের কথামালা এমন যেটা আমাদেরকে ইসলাম থেকে বিচ্যুত হতে উদ্বুদ্ধ করে বা আল্লাহর স্মরণ থেকে মানুষকে বিমুখ করে দেয়, তাহলে ওই ধরনের গান, ওই ধরনের কথামালা অবশ্যই হারাম হবে। তবে গানের ভিতরে যদি আল্লাহর কোনো বিষয় বলা হয় বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিষয় বলা হয়, যেগুলোকে আমরা অনেক সময় হামদে বারি তাআলা বলি বা নাতে রাসূল বলি, তো এই ধরনের গান বা গজল সেইগুলো অবশ্যই হালাল হবে। তারপর পিতামাতা সম্পর্কে যদি কোনো গান হয় বা দেশাত্মবোধক যদি কোনো গান হয়, খালি মুখে মিউজিক কিংবা বাদ্যযন্ত্র ছাড়া যেই ধরনের গান বলা হয় সেগুলো অবশ্যই হালাল হিসেবে সাব্যস্ত হবে, বিবেচিত হবে। অনেক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যান, তখন তাকে বিভিন্নভাবে তাকে স্বাগত জানানো হয়েছিল এবং সেইখানে বিভিন্ন শের পরিবেশন করা হয়েছিল। এই এর মাধ্যমে অনেকে প্রমাণ পেশ করে যে তাহলে তো গান হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানো হয়েছিল, বলা হয়েছিল তলা আল বাদরু আলাইনা। এটা বা এই ধরনের যেই সমস্ত শের বা গজল রয়েছে সেইগুলো অবশ্যই হালাল। তবে এটা দিয়ে বর্তমান সময়ের যে আধুনিক গান সেটাকে হালাল হিসেবে সাব্যস্ত করার কোনো পন্থা নেই। বিভিন্ন হাদিসে দফ বাজানোর বৈধতা রয়েছে, কিন্তু অনেকেই এই সমস্ত হাদিস দিয়ে এটা প্রমাণ পেশ করতে চান যে এই বাদ্যযন্ত্র এটা ইসলামে বৈধ। আসলে দফ এবং বর্তমান সময়ের যে আধুনিক বাদ্যযন্ত্র যেমন ঢোল, তারপরে তবলা, গিটার এবং আরও যেই সমস্ত বাদ্যযন্ত্র রয়েছে এগুলো মূলত এক নয়। যেমন ঢোলের দুই পাশেই আটকানো, অর্থাৎ দুই পাশেই এটা বাজানোর সিস্টেম রয়েছে, বাজানো দুই পাশ থেকে এটা বাজানো যায়। কিন্তু দফ এর শুধু এক পাশেই আটকানো, এক পাশ দিয়েই বাজানো যায়। এই জন্য এই দফ বাজানো বৈধ বলে যে বর্তমান সময়ের যে আধুনিক যেই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো তার উপর ভিত্তি করে বৈধতা দেওয়ার কোনো উপায় নেই। বরং বর্তমান সময়ের যে আধুনিক বাদ্যযন্ত্র এগুলো এই হাদিসের নিষেধাজ্ঞার আওতায় পড়বে। আর দফ ইসলামে বৈধ, তারপরেও সেটা বিশেষ বিশেষ কিছু সময়ে বা বিশেষ বিশেষ কিছু মুহূর্তে বাজানো যায়, এটা আমরা হাদিস থেকেই বুঝতে পারি। যেমন কোনো বিশেষ আনন্দ উৎসব, যেমন ঈদের দিন, তারপর বিবাহের সময়, এই বিশেষ বিশেষ মুহূর্তে। তারপরও ইচ্ছা করলে সব সময় বা প্রতি মুহূর্তে দফ বাজানো থেকে বিরত থাকাই উচিত।